শুরু হয়েছে পবিত্র হজের কার্যক্রম। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত হাজীদের বরণে প্রস্তুত সৌদি সরকার। ৯ মে বাংলাদেশি হাজীদের প্রথম ফ্লাইট শুরু হলেও ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি বেসরকারি অনেক এজেন্সি। পবিত্র মদিনা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এবছর পবিত্র হজ পালনের লক্ষ্যে সৌদি আরবে সমবেত হচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের হাজিরা। বাংলাদেশি হাজিদের বরণ করে নিতে প্রস্তুত বাংলাদেশ হজ মিশন।
মদিনায় সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই লক্ষ্যে সরকারের হাজিদের বা অন্যান্য হাজিদের সেবা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে মদিনাতে হজকর্মী নিয়োগ এবং বিভিন্ন কমিটির বা প্রশাসনিক টিম, সহায়তাকারী টিম, টেকনিক্যাল টিম সহ অন্যান্যদের নিয়োগ সম্পন্ন হয়েছে।
তবে অনেক বেসরকারি ট্রাভেল এজেন্সি এখনও মক্কা মদিনায় বাড়ি ভাড়া সম্পন্ন করতে পারেনি।
মদিনার বাসা ভাড়া কমপ্লিট, আর মক্কারও হয়েছে দুইটা কমপ্লিট হয়েছে, এটা প্যাকেজ অনুযায়ী আর একটা বাকি আছে। তো গতবারের থেকে এবারের মানে বেঁধে দেওয়া টাইমটা একটু কাছাকাছি কারণে আমাদের স্ট্রাগলিং একটু বেশি করতে হচ্ছে।
সময় মতো বাড়ি ভাড়া করতে না পারার জন্য এজেন্সি মালিকদের দায়ী করেছেন হোটেল ব্যবসায়ীরা।
হারাম শরীফের অনেক কাছাকাছি অনেক বাড়িঘর খালি রয়েছে, অনেক হোটেল খালি, কিন্তু তারা নিচ্ছে না। তারা শুধু দাম কষাকষি করছে, তারা দামের জন্য অপেক্ষা করছে।
বাংলাদেশ থেকে আগত মোয়াল্লেম বা এজেন্সি মালিকগুলা এখনো মিসফালাতে অনেক ঘোরাঘুরি করছে তারা কমের জন্য। অলরেডি এই বছর অনেক কমই হোটেলগুলো ছাড়া হইতেছে।
হজ ব্যবস্থাপনায় যে আশঙ্কা তৈরি হয়েছিল তা অনেকটাই উতরে গেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও বেসরকারি হজ ব্যবস্থাপনার অনেকেই তাদের বাড়ি ভাড়া সম্পন্ন করতে পারেনি। এর মধ্যে ৯ মে থেকে শুরু হচ্ছে বাংলাদেশি হাজিদের প্রথম হজ ফ্লাইট। সৌদি আরবের মদিনা থেকে MY Alauddin, Channel I.